দর্শক, আপনারা কেমন আছেন সবাই? বেশ কিছুদিন হলো আপনাদের সাথে কথা বলা হয়নি। আবার আজকে আপনাদের সঙ্গে কথা বলার জন্য আমি উপস্থিত হয়েছি। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি লাইক, শেয়ার, মন্তব্যে সার্থক করে তুলবেন আশা করি। প্রতিবারের মতোই একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই। এবারও একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টিও একটি সনেট কবিতাকে কেন্দ্র করে। আমি আবৃত্তি করব এবং এই কবিতাটির লেখার পিছনে একটি গল্প আছে। গল্পটি শুনলে আপনাদের ভালো লাগবে নিশ্চয়ই। গত 25 তারিখ, ডিসেম্বরের 25 তারিখ, সেদিন ছিল বাংলা মাসের 19 তারিখ, নিশ্চয়ই অগ্রহায়ণ মাস, 1432 খ্রিস্টাব্দ বা বাংলা বর্ষ। আমার মেয়েরা আমাকে বলল, বাবা আজকে তো আকাশে সুপার মুন উঠবে, তো তুমি ছাদে যাও রাত্রে, চাঁদের একটি অপূর্ব দৃশ্য তুমি দেখতে পাবে। তো আমার দুই মেয়েই প্রায়ই তারা ছাদে রাত্রে ঘুরে বেড়ায়, আকাশের সৌন্দর্য উপভোগ করে। তো আমিও তাদের সাথে সেদিন ছাদে গেলাম। উদ্দেশ্য আকাশের সৌন্দর্য উপভোগ করব এবং সেদিনকে একটি বিশেষ দিন, সুপারমুন বা পূর্ণিমা যাই বলি আমরা, সেই পূর্ণিমা উপভোগ করতে গেলাম ছাদে। তো ছাদে যে চাঁদের যে অপূর্বতা, যে মুগ্ধতা আমি সেদিন উপভোগ করেছি, তা আসলে আমি আমার হৃদয়, মন, আবেগে আপ্লুত হয়ে যায়। সেই আবেগটি আমি শুধু একা একাই অনুভব করিনি, আমার এই অনুভূতি আমি আমার ঘরের মধ্যে এসে কবিতায় প্রকাশ করলাম। আমার ওয়াইফ বললেন, কি লিখছ? যদিও বা আমার ওয়াইফ আমার লেখাঝোখা খুবই পছন্দ করেন, আমি লিখলে উনি আমার কবিতাগুলি মন দিয়ে শোনেন এবং সাথে সাথেই কমেন্ট করেন যে কবিতাটি কেমন হয়েছে। তা আমি সেদিনকে লিখলাম গগন বাহার। নামটি দিলাম এমনভাবে যে গগনের আকাশের সৌন্দর্য। লিখলাম আমি আকাশের সৌন্দর্য, নাম দিলাম গগন বাহার। চতুর্দশপদী কবিতা, যাকে আমরা সনেট কবিতা বলি।
সেই কবিতাটি আমি এখন পাঠ করব। তবে বছরের শুরুতেও ঠিক আর একটি সুপার মুনের উদ্ভব হয়েছে আকাশে। তা আমার বড় মেয়ে বলল যে, বাবা, আজকেও সুপার মুন আকাশে দেখা যাবে রাত্রে, তো তুমি আজকেও যে দেখে আসো আকাশ কত সুন্দর, এবং সেই চাঁদের সৌন্দর্য আমি আবার উপভোগ করলাম। এবং সেদিন ছিল জানুয়ারির 3 তারিখ। আমি সেই সৌন্দর্য উপভোগ করার পরেই আমি ভেবেছি যে আমার ওই কবিতাটি আপনাদের সামনে আবৃত্তি করে শোনাবো, আপনাদেরকে আবৃত্তি করে শোনাবো। তো আমি এখন এই কবিতাটি আবৃত্তি করছি, আপনারা শুনুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি চেষ্টা করছি সেটি সেদিনকার সেই সৌন্দর্য কেমন ছিল তা কবিতার মাধ্যমে তুলে ধরার। গগন বাহার আজি জ্বলিছে নিশীথে গগন বাহার, শোভিত মোহিত স্নিগ্ধ আলোয় ধরণী, হৃদয়ে জাগিছে বাসনা দৃঢ় প্রেমের, নাচিছে জলে শশীর মহা মায়া কীর্তি, দুলিছে বাতাসে বৃক্ষের পত্র মন্থর, নিঃশব্দে নীরবে ঘুরিছে মেঘলহরী, শুনশান নীরবতায় গাহিছে সুর, প্রেমের অমর গীতি সৃষ্টির কেতকী। কবিতাটির প্রথম ৮ লাইন এখানে পাঠ করে শোনালাম। এবার শেষ ৬ লাইন।
খেয়ালে অপূর্ব মেলেছে চিরসুন্দর, নতুন বৈভব যুগে যুগে মুগ্ধ সৃষ্টি, জ্বলিছে মিষ্টি আলোর সুষম বিস্তার, প্রেমের দিশারি উপচে পড়ে প্রকৃতি, নয়নে ভাসিবে গগন বাহার চির, প্রেমানন্দ হৃদয়ে গভীর অনুভূতি। আহ, সৃষ্টি, সৃষ্টিকর্তা, আকাশ কত সৌন্দর্যে, কত সুন্দর করে তৈরি করেছে। আমি তো আকাশের দিকে তাকাই আর কোরআনের একটি আয়াতের কথা মনে হয়। সৃষ্টিকর্তা বলেছেন, আমার সৃষ্টির দিকে তুমি তাকাও, আমার আকাশের দিকে তুমি তাকাও, তোমার দৃষ্টি বারে বারে দেখো, তোমার দৃষ্টি ক্লান্ত হয়ে ফেরত আসবে, তবুও তুমি আমার সৃষ্টির কোথাও কোনো ভুল ধরতে পারবে না। সুন্দর একটি কথা, বাস্তব একটি কথা। আমি এই কবিতাটি এমনভাবে লিখেছি, এই কবিতাটির প্রথম ৮ লাইনের শেষ লাইনে একটি দাঁড়ি দিয়েছি এবং দ্বিতীয় অংশে ৬ লাইনের শেষ লাইনে একটি দাঁড়ি দিয়েছি। আর কোথাও কোনো দাড়ি কমা আমি বা বিরাম চিহ্ন আমি ব্যবহার করিনি। এবং এটি একটি সৃষ্টিকর্তার থিম। এই থিমকেই আমি কেন্দ্র করে, থিমকেই আমি আমার অনুভূতিতে প্রকাশ করেছি। জানি না আমি আপনাদেরকে কতটুকু কবিতার মাধ্যমে ভালো লাগাতে পেরেছি। আমার এই ভালো লাগাটুকু আমি আপনাদের সামনে প্রকাশ করেছি। আপনাদের বিচার আপনাদের কাছে।
আপনারা ভালো থাকুন। আবার একদিন আবার সামনে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্যে আমি বিদায় নিলাম। শুভকামনা সকলের জন্যে। ধন্যবাদ।